নমস্কার, আজকে যে টপিকটা নিয়ে কথা বলছি সেটা হলো খুব সাধারণ এই কোশ্চেনটা আমরা ওপিডিতে পেয়ে থাকি, সেটা হলো অ্যাবাউট সল্ট। তো এটা নিয়ে আজকে আলোচনা করব। সো নমস্কার, আমি তমালি ঘোষ, নেফ্রোকেয়ার ইন্ডিয়ার চিফ ডায়েটিশিয়ান। সো সল্ট নিয়ে তো অনেক রকম কোশ্চেন পাই যে ম্যাম আমি একদম সল্ট খাওয়া বন্ধ করে দিয়েছি, আমি একদম নুন খাচ্ছি না, তারপরেও কেন আমার ব্লাড প্রেশার হাই, কেন আমার ক্রিয়েটিনিন বাড়ছে? প্রথমত এটা জানতে হবে সল্ট খাওয়া পুরোপুরি বন্ধ করার কোনো দরকার নেই। আমাদের কিন্তু শরীরে সোডিয়ামের কিন্তু দরকার আছে। সো আপনার ডায়েট অনুসারে যতটুকু নুন আপনার ধার্য, আপনার ডায়েটিশিয়ান বা আমরা যাদের ডায়েট প্রোভাইড করেছি যতটুকু আপনার ধার্য সেটা অবশ্যই ডায়েট চার্টে মেনশন রয়েছে। সো ওই পরিমাণ ডায়েট মানে নুনটা আপনারা কিন্তু কনজামশন রাখবেন, তা না হলে হাইপোন্যাট্রিমিয়ার মতো মারাত্মক রকমের একটি সিমটম কিন্তু দেখা দেয়। এতে কি হয় না, মাথা ঘুরে পড়ে যাওয়ার একটা টেন্ডেন্সি, উইকনেস চলে আসে, হাত পা কাঁপা, এই জিনিসগুলো কিন্তু চলে আসে। তো সেই কারণে নুনটা কিন্তু অতীব জরুরি। তো পরিমাণটা অবশ্যই মেনটেন করে খাবেন। অ্যাজ পার কেডোগি গাইডলাইন বলছে যে আপনারা সারাদিনে 5 গ্রাম নুন মানে 1 চা চামচ নুন কিন্তু আপনারা ডায়েটে রাখতেই পারেন। তো এতে আপনাদের কোনো রকম সমস্যা বা ক্ষতি হওয়ার কিন্তু কথা নয়। তো 5 গ্রাম নুনটা কিন্তু একদম আইডিয়াল। চেষ্টা করবেন পাতে নুন খাবেন না, বা যদি আপনারা রান্নায় নুন ব্যবহার করে থাকেন তাহলে পাতে নুন খাবেন না, বা যদি পাতে নুন খেয়ে থাকেন তাহলে রান্নাতে কিন্তু নুন ব্যবহার করবেন না। তো এইভাবে কিন্তু আপনি যদি 5 গ্রাম নুনটা সারাদিনের জন্য মেনটেন করে থাকেন তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, নুনটা কিন্তু রাখাই যেতে পারে। এরকমই কিছু ছোটো ছোটো টপিকের বিষয়ে আলোচনা অবশ্যই করতে থাকবো। আর যদি ডায়েট রিলেটেড কিছু জিজ্ঞাসা থাকে কমেন্টে অবশ্যই জানান। নমস্কার।